আপনি কি জানেন কোন মাছ খেলে রক্ত বাড়ে? কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম হয় না? ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? গরম ভাতের চেয়ে পান্তা ভাতে কত গুণ ক্যালসিয়াম রয়েছে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ মাছ, বি মাংস, সি পনির, নাকি ডি আয়রনযুক্ত জল? উত্তর বি মাংস। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? এ লাল, বি সবুজ, সি হলুদ, নাকি ডি নীল? উত্তর সি হলুদ। বর্ষাকালে কোন ফল খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? অপশন এ আম, বি আপেল, সি কলা, নাকি ডি পেঁপে? উত্তর ডি পেঁপে। সকালে ভেজানো ছোলা খেলে কি উপকার হয়? এ স্মৃতিশক্তি বাড়ে, বি হজম শক্তি বাড়ে, সি ক্যালসিয়াম বাড়ে, নাকি ডি রক্তশূন্যতা দূর করে? উত্তর সি ক্যালসিয়াম বাড়ে, ডি রক্তশূন্যতা দূর করে। ডিম সিদ্ধ করার সময় কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে? এ লবণ, বি ভিনেগার, সি হলুদ, নাকি ডি তেজপাতা? উত্তর এ লবণ। নিয়মিত কোন মাছ খেলে রক্ত বাড়ে? এ শোল মাছ, বি মাগুর মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি কই মাছ?
উত্তর সবগুলোই। প্রতিদিন প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হতে পারে? A heart attack, B cancer, C skin cancer, নাকি ডি শ্বাসকষ্ট? উত্তর বি ক্যান্সার। কোন সবজি খেলে শরীর ঠান্ডা রাখে? এ আলু, বি বাঁধাকপি, সি মিষ্টি কুমড়ো, নাকি ডি লাউ? উত্তর ডি লাউ। কোন স্বাদের খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? এ মিষ্টি, বি তেতো, সি ঝাল, নাকি ডি লবণ? উত্তর বি তেতো। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম হয় না? A vitamin C, B vitamin D, C vitamin B, নাকি ডি ভিটামিন এ? উত্তর বি ভিটামিন ডি। কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হয়ে যায়? এ ক্রিম, বি রসুন, সি পেঁয়াজ, নাকি ডি মধু? উত্তর ডি মধু। পৃথিবীর উচ্চতম শহর কোনটি? এ সুয়েজ খাল, বি টিটিকাকা, সি লাপাজ, নাকি ডি ওয়েনজোয়ান? উত্তর ডি ওয়েনজোয়ান। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড সেরে যাবে?
সকালে খালি পেটে।
এ লবঙ্গ, বি জিরা জল, সি গরম দুধ, নাকি ডি রসুন?
উত্তর বি জিরা ও জল। কোন শাক খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে? এ কচু শাক, বি পাট শাক, সি সজনে শাক, নাকি ডি লাল শাক? উত্তর সি সজনে শাক। কি খেলে চুল পড়া বন্ধ করতে এবং বৃদ্ধি করতে সাহায্য করে? এ কলা, বি দুধ, সি রসুন, নাকি ডি কালোজিরা? উত্তর ডি কালোজিরা। গরম ভাতের চেয়ে পান্তা ভাতে কত গুণ ক্যালসিয়াম রয়েছে? এ 30 গুণ, বি 40 গুণ, সি 50 গুণ, নাকি ডি 60 গুণ? উত্তর সি 50 গুণ। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।